আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলাল আজকে খুব ভালো আছি। দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। দর্শক, যেটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আট ঘটিকা হয়তো বৈকাল চার ঘটিকা পর্যন্ত। দর্শক, আমদানি নিয়ে আমরা কথা বলবো না, একটু বিগ সাইজের ষাঁড় গরু দেখাবো। দুই হাজার ছাব্বিশ রেডি কুরবানি হয়ে আছে।
গরু হলেই হবে, ঢুকতে পারবে না, গরু ঢুকতে পারবে না ভাই, গরু যন্ত্রণা।
ওরে দাদা রে, কে রে আসছে রে? দর্শক, আজকে আমার ব্যাপারী আছে সিয়াম আমার সাথে।
দামও কম ভাই।
আরে এত লোক থাকতে আমার ব্যাপারী তো আমার সাথে ভিডিও করে, তাহলে লোকজন কবে কি দেবে, আপনার ব্যাপারীও দালাল হয়ে গেল তাই কবে।
ভাই চাচ্ছে ভাই, আমার দর্শকেরা চাচ্ছে বড় গরু, ছোট, এই জন্য
তো তাহলে দর্শকগুলো মনে করে হাটটা ভিজিট করে গরু কিনতে পারবে,
অবশ্যই সবচেয়ে কম দাম ভাই বর্ডার এলাকার হাট তো।
সবচেয়ে কম দাম বর্ডার এলাকার হাট, সবচেয়ে কম দামে গরু কিনতে পারবে। দেখা একটু আমদানি দর্শক, কানায় কানায় ফুল আছে আমদানি, কানায় কানায় ফুল। তো আমরা কথা বাড়াবো না, দু একটা আগে সার গরুর দাম জানানি, তারপর ভিডিও স্টার্ট করে দিব ইনশাল্লাহ। এই যে চাচার কাছে আছে বা যাই কেন কয়টি যাওয়াই মুশকিল বা।
এই যে এটা, এটার দাম জানেন ভাই দূর থেকে ভাই, এটার দাম কত? ভাই দুই লাখ তিরিশ ভাই।
দুই লাখ তিরিশ হাজার সিয়াম,
দাম দরের সুযোগ আছে তো। বাজারে কেমন দাম বলছে? ভাই দাম করতেছে একশো পঁচাশি ভাই। একশো পঁচাশি ভাই, যাতে মানে যেরকম গোস্ত ওরকম ভাই।
এক লক্ষ পঁচাশি দাম বলছে। গোস্ত আছে ভাই, তা গোস্ত হিসাবে তো দাম বেশি হওয়ার কথা ভাই, একশো পঁচাশি মানে খুব বেশি দাম না।
থই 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 ভাই।
ভাই। এ কত হলে বিক্রি করবেন?
দুইশো হয়তো নব্বই নব্বই।
এক লক্ষ নব্বই, দুই লক্ষ। সিয়াম ভালো আছে বলে ভাই, মোটা আছে, লাভই তো দেখা যাচ্ছে না ভাই।
কঠিন নাবি ভাই, লাভি দেখে বর্ডার এলাকার ভাই গরু তো সব জিনিসই থাকে,
প্রত্যেকটা জিনিস সিয়াম। এই যেটা আসে একটু তো আসাতে ভিডিও করবো কিনা এরকম উঠে আসলে সিয়াম ভিডিও করা যায় এইভাবে?
কঠিন ভিড় ভাই।
হ্যাঁ, এই ভিডিওতে ভিডিও করা যায় না ক। এ দাম কত এটার? এক লক্ষ পঁয়তাল্লিশ। কাস্টমার কত বললো? পড়তা হয় না, পড়তা হয় না।
বয়স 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 হয়নি, এটা বাচ্চা ভাই, কেবল বাচ্চা, কুরবানির আগে আসবে তো।
এই যে কত হলে দিবেন ভাই? পঁয়ত্রিশ ছত্রিশ,
তিরিশ বত্রিশ ভাই, তিরিশ বত্রিশ হলেও দিবে,
তিরিশ বত্রিশ না পঁয়ত্রিশ ছত্রিশ বলছে? ওই একই তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ একদমই হয় ভাই।
দাম দরের সুযোগ থাকবে, তাও দাম দরের সুযোগ।
হ্যাঁ সে এটা কি চলবে?
এ ভাই এটা নাভি নাকি ভাই? আর নাভিতে তো বাতাস খাওয়া যাবে ভাই, সামনে রোজা আসতেছে না।
আরে দাদা রে, না বিদে বাতাস খাওয়া যাবে, বাতাস না খেলে হাওয়া দিবে, সমস্যা কি ভাই? এটার দাম কত?
দুশো দাম ভাই।
দাঁতে কয়টা আছে?
দুটা
কাস্টমার কত বললো আজকে?
পড়তা হয় না। কত হলে দিবেন? সত্তর। শ্যাম কত সত্তর গো?
একশো সত্তর ভাই, পঁচিশ হাজার টাকা মন পড়বে সর্বোচ্চ ভাই,
একশো সত্তর হলে দিবে। সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা মন।
মন পড়বে
বর্ডার এলাকার হাট থেকে গরু কিনবে, সে আড়া গরু কিনবে পঁচিশ হাজার টাকা মন ভাই।
এক সেরা মানের ভাই,
আমদানি তো ভিতরে আর আছে ভাই, যাওয়া যাচ্ছে না জি।
প্রচুর ভাই, ঢুকতে পারবেন না ভাই।
আমরা এটা দেখাবো, ঢুকবো না। যে এই জোড়াটা কেমন দাম লাগছে শুনি তো,
এগুলো একটু দেশাল ভাই,
দেশাল হোক তবে দাম জানি ভাই। কাকা কত দাম আজকে জোড়াটার? তিনশো বিশ। দাঁত হয়েছে? কাস্টমার দাম বললো কত?
দাঁত হয়নি।
তাও পড়তে হয় না।
দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ বলতে
কত নিবেন, কত নিবেন, কত? দুইশো পঞ্চান্ন ভাই। শ্যাম ভাই
টাকা তিরিশ দিয়ে দেওয়া যাবে না, তিরিশ পঁয়তাল্লিশ বলতেছে।
তিরিশ দিয়ে কিভাবে হয় তাহলে? শ্যামে যে সেরা মানে একটা নাভি আছে, আসো দেখা একটু, আসো তোমার।
গির ভাই গির, প্রচুর লোড লাগবে ভাই এটাতে।
এটা জাত মানে এর আরো অনেক লোড আসবে। হ্যাঁ, এটা জাত মানে গির ভাই, গির গির।
যদি কেউ পালতে পারে, কুরবানি পর্যন্ত পালতে পারলে এক হাজার কেজি।
হুম, এবার এটার দাম কত ভাই? একদম পঁয়ত্রিশ, একদম
একশো পঁয়ত্রিশ ভাই, সস্তা আছে ভাই।
সস্তা আছে।
আরে নাভি দেখেন না,
সত্যি বলছো ভাই, নাভি দেখে মন ভরে যাচ্ছে ভাই।
কি বলছি ভাই, মরে যাচ্ছে। আর কানটা দেখেন, এক কুচবিহারি গির ভাই।
আরে দাদা গির ভাই, এটা এটা একশো পার্সেন্ট গির ভাই। তো এই গিরগুলো তো লোড আসে ভাই, পর্যাপ্ত লোড আসে। তো আসেন আমরা একটু আর কথা বলে দেখি, আমরা একটু সাইডে যাই। এইটার দাম কত ভাই?
একবার নিকাল
লিগাল লিগাল একশো পঁচিশ চাওয়া দাম, বিক্রির দাম তো বলেন ভাই।
একবার পনেরো হাজার,
পনেরো হাজার। দাঁত তো হয় না, দাঁত তো হয় না দর্শক, দাঁত হয় না।
একশো পনেরো।
এক লক্ষ পনেরো।
ভালো আছে ভাই দাম,
সাথে আছে আমার ব্যাপারী সিয়াম,
কঠিন দাম ভাই এটা। ভালো আছে, গরু পাললে লাভ হবে ভাই এটা ইনশাল্লাহ।
লাভ হবে ইনশাআল্লাহ। তাহলে সিয়াম তোমার গরু ভালো তো লাভ হবে ভাই, তোমাদের গরুগুলো আমরা লট দেই, ওগুলো তো আরো ভালো
আমার গরুর ভাই এগুলো তিনটা কিনা হবে আমার গরুর টাকাতে।
মাশাআল্লাহ। তাই এটার দাম কত বাপ? বিক্রির দাম কোন? পঁচিশই। এটা দর্শক বিক্রির দাম বলছে একশো পঁচিশ।
এটাও ভালো ভাই।
দাঁত হয়নি তো?
এগুলা খামার, এগুলা কুরবানির জন্য রেডি করতে পারবে।
দাঁত হয়নি, হ্যাঁ কোনো রেডি করতে পারবে, দাঁত হয়নি এখনো। ব্যাগ ভিড় লাগছে এটি ভাই। এই যে এটা, তাহলে এটা কত ওদের ধরে আছেন?
এটা লাভই দেখেন ভাই,
একদম পঞ্চান্ন পড়ে যাবে, একদম পঞ্চান্ন রিয়াল দাম, একবারে রিয়াল যা বলবো ওটাই।
চাচা একে রিয়েল দাম বলে, চাচার গরু সস্তা আছে, সস্তা আছে একেবারে।
তাহলে এই তিন নম্বরটা কত? তিন নম্বরটা এটাও পঞ্চান্ন নিতে হবে না।
পঞ্চান্ন,
তাহলে দুইটা নেবা তাহলে তিনশো দশ, তিনশো দশ পড়ে যাবে, তাই না সিয়াম?
তিনশো দশ, সস্তা না, এগুলো কুরবানির জন্য রেডি ভাই, এই ছাব্বিশে কুরবানি।
এটা দাঁত হয়নি সিয়াম। এরে দাদা রে দাদা রে, এলা কিরে কালামানিক আছে ভাই।
মালিক ভাই, এটা কুলা একটা ভাই, দেখেন কালোটা কুলা।
হ্যাঁ দেখা যাচ্ছে ভাই,
গরু ভিড় বেশি ভাই, ছোট হাট মানে হাটও বড়, গরুও বেশি।
হাটও বড়, গরু বেশি, চাপ বেশি। এই যে এলা এই কালামানিকা জোড়া কত?
কালো মানিকের জোড়া
দুইশো বিশ করে, তিনশো বিশ জোড়া, জোড়া জোড়া তিনশো।
তিনশো বিশ জোড়া, তিনশো
আমি কোথায় একটা বল দুশো বিশ চাচ্ছে।
না না না, এক লাখ ষাট টাকা পিস।
হ্যাঁ, এক লাখ ষাট করে পিস।
দাম দরের সুযোগ আছে, প্রচুর দাম দরের সুযোগ।
কাস্টমার কত বলছে? দুশো ষাট সত্তর। পড়তা হয় না। কত হলে দিবেন? তিনের ভিতরে। কালা মানিক দুইটা
দুশো আশি হলে দিবে ভাই, টার্গেট আমার
টার্গেট, তাই না? দুই লক্ষ আশি হলে দিতে পারে, জানি না কত হলে দিবে, আমরা ভিডিও করতেছি। এটা কত হলে দিবেন? হ্যাঁ, পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার। দর্শক
পঁচিশ হলে দিবেন না, দাম চাওয়া পঁচিশ।
পঁচিশ হলে দিবে বিক্রি দাম। ব্যাপারী এই যে এটা তো মাংস আছে, সরি কোন ব্যাপারী কোনটা থাকে না থাকে।
হাইটও অনেক ভাই, হাইট অনেক আছে।
এ দাম কত এটার? এক লক্ষ সত্তর। কাস্টমার দাম বলছে কি? কত বলছে ভাই? পড়তা হয় না, পড়তা হয় না, পড়তা হয় না। কত হলে দিবেন কোন তো? ফিক্স দাম একশো পঞ্চান্ন।
কেমন এটা লোড কেমন হবে আনুমানিক? পাঁচ মণ হবে।
পাঁচ মন লোড আছে নাকি?
তাহলে পাঁচ দুগুণ দশ, পাঁচ পাঁচটা পঁচিশ,
কত হলো?
তিরিশ পড়ে যাচ্ছে ভাই।
তিরিশ পরে যাচ্ছে। তাহলে প্রথম তথ্য ভুল দিলাম না আমরা, পঁচিশ করে।
না ভাই, দাম দরের সুযোগ আছে, এগুলো সঠিক দাম দিবে না,
রে এরা কি রে এটা রে ভাই রে, দেখাও রে ভাই রে।
কঠিন জিনিস ভাই।
দর্শক ভিডিওটি করতে করতে পরে আট মিনিটের কাছাকাছি করলাম, আমরা আর বাড়াবো না দর্শক, শেষ করে দিচ্ছি। দেখা হবে আবারও ধামাকা এরকম আরেকটা ভিডিও নিয়ে, এর চাইতে সেরা মানের জাতমান কিছু গরু থাকবে আমাদের ভিডিওতে। তো আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখলেন একটা লাইক কমেন্ট শেয়ার করে উৎসব করবেন। আর দর্শক বিশ্বাস করেন মন্তব্য দিতে ভুলবেন না, আপনাদের একটা মন্তব্য আমাদের ভিডিওর প্রেরণা, আপনাদের একটা লাইক আপনার আমাদের ভিডিওর একটা প্রেরণা। তো জন্য মনে করেন হ্যাঁ, তেল মারবেন, তেলের সাথে একটু ঝাল লবণ দিবেন, টেস্ট ভালো আসবে।